আমার রাসূল সেজদার মধ্যে থাকতেন, কাফেররা উটে নারী বুড়িও আমার রাসূলের পিঠের মধ্যে উঠায় দিতেন। এত এত কষ্ট দিলেন আমার রাসূলকে, এরপর আমার রাসূল কাফেরদেরকে বদদোয়া দেয় নাই। পড়েন সুবহানাল্লাহ। কারণ আমার রাসূল তো গজবের নবী না, আমার রাসূল হলেন রহমতের নবী, ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ও মায়ার নবী, আমি আল্লাহ আপনাকে এই জমিনের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমার রাসূল ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধেছে। আল্লাহ বলেন, ও নবী, আপনি যদি চান সকাল সন্ধ্যা জান্নাতি খাবার পৌঁছে দেব, আমার রাসূল চান নাই। আল্লাহ বলেন, ও নবী, আপনি যদি চান উহুদ পাহাড়টা স্বর্ণে পরিণত করে দেব, আমার রাসূল চায় নাই। কারণ আমার রাসূল এত এত কষ্ট সহ্য করলেন, এত কষ্ট সহ্য করলেন, তারপর স্পেশাল দোয়াটা করেন নাই। কেন করেন নাই? যাতে করে কিয়ামতের মাঠে ওই স্পেশাল দোয়াটা করে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারে। পড়েন সুবহানাল্লাহ। যেই নবী এত কষ্ট করলেন, যেই নবী এত মার খাইলেন, যেই নবী এত নির্যাতনের শিকার হইলেন, যেই নবী আমাদের জন্য জমিনের মধ্যে কেঁদে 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 হয়রান পেরেশান হয়ে যাইতেন, ওই নবী হাসরের ময়দানেও আমাদের জন্য কাঁদবেন। ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এজন্য রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে, ঠিক কি না? রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মিশে। হযরতের অনুসরণে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আর শুকুর সে লৌহ কলম না চাইতে পেয়েছে সে। ঠিক না? ওই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? ওই নবীকে ভালোবাসলে পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করার দরকার আছে না নাই? নবীকে ভালোবাসে মুখে বললাম কিন্তু নামাজ পড়ি না, নবীকে ভালোবাসি মুখে বললাম কিন্তু দাঁড়িয়ে রাখি না, নবীকে ভালোবাসি মুখে বললাম নবীর সুন্নাহগুলো পরিপূর্ণভাবে মানি না, তাহলে মুখের ভালোবাসার কোনো দাম আছে নাকি? জোরে বলেন, আছে? আমার রসুল তেষট্টি বছরের জীবদ্দশায় উম্মতের জন্য কেঁদে কেঁদে হয়রান হয়েছিলেন, হন নাই? হাসরের ময়দানে আমার রসুল যেদিন সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে, মা বলবে ইয়া নাফসি, বাবা বলবে ইয়া নাফসি, নবী বলবে ইয়া নাফসি, শহীদরা বলবে ইয়া নাফসি। হাসরের ময়দানে যেদিন নবী থেকে শুরু করে, ওলি থেকে শুরু করে, শহীদ থেকে শুরু করে যেদিন সবার জিকির হবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, ওই দিন আমার রাসূল মাকামে মাহমুদের মধ্যে সাজদায় পড়ে জিকির করবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, পড়েন সুবহানাল্লাহ। শুধু হাসরের ময়দান নয়, বিশ্বনবী জমিনের মধ্যে উম্মতের জন্য কত কত রাত কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে যাইতেন। তিন দিন পর্যন্ত একদম আমার রাসূলকে মদিনার মধ্যে খুঁজে পাওয়া যায় না। তিন দিন পর্যন্ত মদিনায় আমার রাসূল নাই। তিন দিন পর সাইয়েদনা ওমর তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে, মদিনার মুনাফিকেরা, কিছুক্ষণের মধ্যে যদি আমার রাসূলের খবর না দিতে পারো তাহলে আজকে মদিনার মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে। মুনাফিকেরা ভয় কাঁপতে শুরু করলো। আল্লাহ রাসূল কোথায়, বিশ্বনবী কোথায় আমরা জানি না, কোথায় চলে গিয়েছে সে খবর আমরা রাখি না, কিন্তু ওমরের হাত থেকে বাঁচার কোনো উপায় নাই। আবু বকর বলতে লাগলো, ওমর পাগলামি করো না, বিশ্বনবীকে তিন দিন পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, চলো আমরা অনেক দূর পর্যন্ত চলে যাই, রাসূলের খবর নেই। আবু বকর ওমর অনেক দূর পর্যন্ত যেতে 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 অনেক দূর চলে গেলেন। গিয়ে দেখলেন কতগুলো ওট রাখাল ওটের গলা রশির মধ্যে হাত দিয়ে দাঁড়ায় রইলেন। আবু বকর বলতে লাগলেন, রাখালেরা, এই পথ দিয়ে আমার রাসূলকে যাইতে দেখছো নাকি? রাখালেরা বলতে লাগলো, কি নাম তোমাদের? তোমাদেরকে চিনি না। আবু বকর বলতে লাগলেন, আমি আবু বকর, এটা হলো আমার ভাই ওমর। ইন the mean টাইমে রাখাল বলতে লাগলো, আবু বকর ওমর, তোমাদেরকে চিনি না, তোমাদের রাসূলকেও চিনি না, তবে আবু বকর শোনো শোনো, তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহার মধ্যে একটা লোক উম্মতি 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 বলে কান্দে রে আবু বকর। তিন দিন পর্যন্ত এই লোকটা কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে রইলেন। এই লোকটাকে গুহার ভিতর থেকে বের করে নিয়ে যা। আবু বকর রাখাল বলতে লাগলো, আবু বকর শোনো শোনো, শুধু তাই নয়, এই তিন দিন পর্যন্ত উটগুলোকে নিয়ে এইখানের মধ্যে রয়েছে। আল্লাহর কসম করে বলে, ও আবু বকর শোনো শোনো, তিন দিন পর্যন্ত আমাদের উটগুলাও ঘাসের মধ্যে মুখ পর্যন্ত লাগায় নাই। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর বলতে লাগলো, ওমর, যেই নবীর মায়ায় পড়ে, যেই নবীর দয়ায় পড়ে যাওয়ার খানা পিনা পর্যন্ত ছেড়ে দিয়েছে রে ওমর, এটা অবশ্যই রাহমাতাল লিল আলামিন ছাড়া অন্য কেউ হতে পারে না। আবু বকর ওমর দৌড়ে পাহাড়ের গুহার মধ্যে উঠলেন, বিশ্বনবীকে সালাম দিলেন, বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন পর্যন্ত মদিনার মধ্যে আপনাকে খুঁজে পাওয়া যায় না। ও নবী, আপনাকে তিন দিনের মধ্যে মদিনার এমন কোন অলি গলি নাই যেইখানের মধ্যে আপনাকে খুঁজি নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি পাহাড়ের গুহার মধ্যে উম্মতি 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 বলে কান্দেন গো নবী। ও নবী, উম্মতের জন্য আর কাঁদতে হবে না গো নবী, আমি আবু বকরের জিন্দেগীর সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের নাজাতের জন্য কোরবানি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল মাথা উঠান না। ওমর ফারুক গুহার মধ্যে দাঁড়ায় সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই নবীর সুন্দর চেহারা দেখিয়া মাথা কাটতে আসিয়া রাসূলের সুন্দর চেহারা দেখিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, ওই নবীর চেহারা তিন দিন পর্যন্ত দেখি না। মদিনার অলিতে গলিতে পাগলের মতো ঘুরেছি, তিন দিন পর্যন্ত কোনো খানা নাই, তিন দিন পর্যন্ত এক ফোঁটা পানিও খাই না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি উম্মতের জন্য কান্দেন, আর কাঁদতে হবে না গো নবী। আমি আমার কালেমা গ্রহণ করার পর আজ পর্যন্ত যতগুলো নেক আমল করলাম, আপনার গুনাহগার উম্মতের।
নাজাতের জন্য আমার নেকগুলা কুরবানি করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। এরপর আমার রাসূল মাথা উত্তোলন করেন না, আমার রাসূল কেঁদে চলেছে, কেঁদে চলেছে। আমার রাসূলকে মাথা উত্তোলন করতে না দেখে আবু বকর বলতে লাগলো, ওমর চলো চলো, এইখানের মধ্যে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না। ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া বিশ্ব নবীকে গুহার ভিতর থেকে বের করা যাবে না। দৌড়াতে শুরু করলেন। পথের মধ্যে আলীর সঙ্গে দেখা হয়ে গেল। বলতে লাগলো, আলী, আমার রসুলের খবর পাওয়া গিয়েছে রে আলী, চলো আমরা ফাতেমাকে সঙ্গে করে নিয়ে আসি। আলী, আবু বকর, আলী, ওমর দৌড়াতে শুরু করলেন। যেতে যেতে ফাতেমার হুজরার মধ্যে দাঁড়ালেন। ফাতেমার হুজরার মধ্যে দাঁড়ায় সবাই কান্না করে। আবু বকর কান্দে, ওমর কান্দে, আলীও কান্দে। ফাতেমা দৌড়ে এসে স্বামীর বুকে মাথা ঠেকায়া বলতে লাগলো, স্বামী, আবু বকর কান্দে, ওমর কান্দে, আপনিও কাঁদেন, বুঝতে পেরেছি মদিনার মুনাফিকেরা আমার এতিম বাবাকে মেরে ফেলেছে। আলী বলতে লাগলো, ফাতেমা, রাসূলের খবর পাওয়া গিয়েছে, অনেক দূর আমার রাসূল পাহাড়ের গুহায় উম্মতি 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 বলে কান্দে। ফাতেমা হাসান হোসেনকে দুই কোলে নিয়ে দৌড়াতে শুরু করলেন। যেতে যেতে পাহাড়ের গুহার মধ্যে চলে গেলেন। ফাতেমা বলতে লাগলো, বাবা, কোথাও সফরে বের হলে আমি ফাতেমার কাছ থেকে সর্বশেষ বিদায় নিতেন। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে, কি এমন ঘটেছে যার জন্য আপনি আমি ফাতেমাকে বলে আসেন নাই? আমার রাসূল কোনো কিছু বলে না। ফাতেমা বলতে লাগলো, বাবা, উম্মতের জন্য কাঁদে না, কাঁদতে হবে না গো বাবা, আপনার উম্মতের জন্য আমি ফাতেমা জিন্দেগীর সমস্ত নেক আমলগুলো কুরবানি করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বললেন, কিন্তু রাসূলের কান্না থামে না। এবার ফাতেমা সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, আমার বাবা নবী হওয়ার পর থেকে উম্মতের জন্য কেঁদে কেঁদে হয়রান পেরেশান। ও আল্লাহ, আমার বাবাকে আর কত কাঁদাইবা আল্লাহ। এবার ফাতেমা আল্লাহকে সাক্ষী রেখে বলতে লাগলো, বাবা, আপনি উম্মতের জন্য কাঁদেন, ওইদিকে হাসানকে আমি বুঝাইতে পারি না, হোসেনকে বুঝাইতে পারি না। হাসান বলে, মা নানাই কই? হুসাইন বলে, মা নানাই কই? আমাদের ঘরের চুলায় তিন দিন পর্যন্ত যখন আগুন না জ্বলতো, ক্ষুধার জ্বালায় যখন আমরা গলগাটা মুরগির মতো ছটপট ছটপট করতাম, আমাদের দুই ভাইকে কোলে নিয়ে নানার দরবারে হাজির হয়ে যাইতা। আমার নানার সুন্দর চেহারার দিকে তাকায় দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। ওই নানাই কয়, ওই নানাই কয়, বাবা হাসানকে আমি বুঝাইতে পারি না, হোসেনকে বুঝাইতে পারি না, নানাই কই নানাই কই বলে কান্দে। ফাতেমা বলতে লাগলো, বাবা উম্মতের জন্য কাঁদে না, কাঁদতে হবে না। আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আল্লাহ আমার বাবার গুনাহগার উম্মতের নাজাতের জন্য আমার কলিজার টুকরা নয়নের কুটুর ইমাম হাসান হোসেনকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, ও নবী আর কাঁদিয়েন না, আপনি মাথা উত্তোলন করেন, আল্লাহ বুঝতে পেরেছে আপনি কেমন উম্মতের কান্ডারি নবী। ও নবী হাসান হুসাইনের সঙ্গে ফাতেমার সঙ্গে বাড়ির মধ্যে চলে যান গো নবী। আল্লাহ ওয়াদা করেছে কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা না করিয়া আপনার একটা উম্মত জাহান্নামের মধ্যে ছেড়ে দিবে না। পড়েন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবী জমিনের মধ্যে কেঁদে কেঁদে হয়রান হলেন, ওই নবী হাসরের ময়দানেও কাঁদবেন। আমার রাসূল কান্না করতে যখন থাকবেন, আল্লাহ জিব্রাইলকে পাঠাবেন, বললেন নবী হাসরের ময়দান আপনি কান্নার জন্য উপস্থিত করি নাই, কান্নার জন্য অনুষ্ঠিত করি নাই। ও নবী দুনিয়ার মধ্যে অনেক কেঁদেছেন, আর কাঁদতে হবে না, আমার রাসূলকে সুপারিশের আমলনামাটা দিয়ে দেবেন। আল্লাহ বলবেন, ও নবী আর কাঁদতে হবে না গো নবী, আজকে সুপারিশের আমলনামা দিয়ে দিলাম, আজকে আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান। পড়েন সুবহানাল্লাহ।